Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। আর এই যে দেখো চলে আসছি আমি একদম গাছে, এসে দেখি কি আমার উস্তেটা কুকড়িয়ে গেছে, তারপরে আবার হলুদও হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে এমন কুকড়িয়ে গেছে হলুদ হচ্ছে, তাহলে আমি নিয়েই নিই। এই জায়গা দেখতেছি আরেকটা আছে, এই যে দেখতে পারতেছো বন্ধুরা। তো আমি নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কি এখন এত পরিমাণ ঠান্ডা পড়তেছে, তো এত ঠান্ডাতে আসলে কোনো কিছুই হবে না বলতে উস্তে, তারপরে বলো লাউ, এগুলা কিন্তু এত ঠান্ডাতে হয় না। তো সেই জন্য আমি ভাবছি যে ফাউ ফাউ যে নষ্ট হয়ে যাবে, তো এর থেকে তো যা হয়েছে সেটা নিয়ে খাওয়াই যেতে পারে। তো আমি কিন্তু কখনো ট্রাই করি না যে আমার গাছের কোনো একটা শাকসবজি আমি নষ্ট করব। তো যাই হয় সেটা আমি নিয়ে ট্রাই করি, অ্যাটলিস্ট কীভাবে রান্নাটা করলে ভালো হয়। আর এইখানে দেখো কি পরিমাণ উস্তের ছোট ছোট মানে মাথায় হয়ে রয়েছে উস্তে, কিন্তু একটা উস্তেও হতে পারতেছে না, মানে বড় হতে পারতেছে না, কেন জানি না, ঠান্ডায় হয়তো বা এরকম হতে পারে। দেখো একটা ডালে মাথায় কতগুলা উস্তে, দেখো একদম ক্লিয়ারলি তোমাদের বোঝানোর চেষ্টা করতেছি। দেখো অবস্থা, এত উস্তে, যদি একটা দুটো উস্তেও হতো তাহলে কিন্তু খেয়ে কি কাত্তা খেয়ে বাঁচি এরকম একটা অবস্থা, বাট তাও হচ্ছে না। ঠান্ডা আসলে প্রচণ্ডই পড়েছে আমাদের এখানে, শুধু ঠান্ডার জন্যই হতে পারতেছে না। এখানে আমি অনেক ধরনের গাছ লাগিয়েছি, পালং শাক গাছ, তার ভিতরে আমি দেখলাম কয়েকটা উঠেছে, এই যে ছোট্ট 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 ছোট দেখতে পারতেছো, হ্যাঁ ওইগুলো কিন্তু পালং শাকের বিচি লাগিয়েছিলাম, সেখান থেকে উঠছে। আর আজকে কি লাগাচ্ছ তুমি দেখাও তো বন্ধুদেরকে। পেঁয়াজ। হ্যাঁ বন্ধুরা পেঁয়াজ নিয়ে আসছি কিন্তু, এই যে তোমাদের দাদা এইখানে ছোট ছোট করে গর্ত করে করে পেঁয়াজগুলো লাগিয়ে দিচ্ছে। মোট কয়টা হয়েছে পেঁয়াজ জানো? গোননি? তো ভালোই হয়েছে মোটামুটি, যে যে পেঁয়াজ আনা হয়েছে আমার মনে হয় এই কটা পেঁয়াজ যদি হয় খেতেও অনেক পেঁয়াজ হবে। আর এই দেখো আমার গাছটা কত লম্বা হয়ে গেছে, আর তার মাথাতে ফুলও হয়েছে। সেই ছোট্ট আমার গাছটা কত লম্বা হয়ে গেছে। এগুলোকে বলে হচ্ছে এখানকার ওলকপি, বাঁধাকপির মতোই পাতা হয়, বাট এইখানে কিন্তু এটাকে তা বলে না, কি যেন একটা বলে কে, কলার্ড, কলার্ড বলে। আমি মাঝে মাঝে ভুলে যাই এর নাম। দেখো মাথার উপরে উঠে গেছে, মাথাটা কিন্তু কেটে দিয়েছিলাম আমি এই জায়গা থেকে, সেইখান সাইড থেকে এবার ডাল বের হয়ে উঁচুতে উঠে সেইখানে ফুল দিচ্ছে। তারপরে আমার ওই যে সূর্যমুখী ফুলগুলো দেখো কতটা সুন্দর লাগতেছে, অনেকটাই সুন্দর লাগে আমার কিন্তু বাগানে আসলে খুবই ভালো লাগে। আর ওই দেখা যায় চাঁদ মামা, হ্যাঁ আমেরিকাতে অলরেডি চাঁদ উঠে গিয়েছে আমাদের এখানে। পেঁয়াজ গাছগুলো লাগিয়ে দিল, এখানে অনেকগুলো পেঁয়াজ গাছ রয়েছে, আনা হয়েছে, লাগিয়ে দিচ্ছে।
না এখন তো কোথায় লাগাবো, থাক ওটা থাক। দেখি কি কি বীজ আনেছো।
Spinach, spinach, spinach.
spinach, এটা হচ্ছে কি winter spinach, giant winter spinach, এটাও স্পিনিচ, বিভিন্ন জাতের, এটা একটা স্পিনিচ।
হুম হুম
তো সব স্পিনিচগুলো আনা হয়েছে, এখন আমরা জল দিয়ে বের হয়ে যাব। এই যে দেখতে পারতেছো জলের পাইপ রয়েছে। আর এই দেখো আমার ওয়াইল্ড ফ্লাওয়ার গার্ডেনে কি সুন্দর ভার্বিনা ডালামিনা হয়েছে। এগুলোর নাম কিন্তু ভার্বিনা ডালামিনা। এত সুন্দর হয় এই ফুলগুলা, আর এত দারুণ একটা ফ্রেগ্রেন্ট রয়েছে না, কি বলবো। এই গাছটাই তো সেই সব থেকে আমার বেশি ফুল দেওয়া গাছটা, এখন সব ফুলগুলো শুকিয়ে গেছে, দেখতে পারতেছো। আমাদের কেটে দিতে হবে গাছটার মাথাগুলা, তাহলে ফিরে আবারও ফুল দিবে। এদিকে একটা নতুন আপডেট দেখাই, ফাবা বিনস। হ্যাঁ বন্ধুরা, আগের বছর যারা আমার ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই জানো আমেরিকাতে একটা বিনস হয়, মানে একটা সিম জাতীয় হয়, সেটাকে বলে ফাবা বিনস। সেই সিম গাছটা এই যে আমার হয়েছে, অলরেডি ফুল চলে আসছে, এটাই হচ্ছে আপডেট। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর ফুল চলে আসছে। লাউটা পেট মোটা লাউ, <laughs> কবে যে নিব জানি না, এখনো আছে, থাকতে লাগুক, হয়তো বা সামনে এক দুই সপ্তাহের ভিতর নিব। লাউ আছে এখানে, আখ রোয়া হয়েছে বন্ধুরা। হ্যাঁ বাংলাদেশের আখ, ইন্ডিয়ান আখ বলো যাই আখ বলো, আমার আখ খেতে খুব ভালো লাগে। তো ভাবছিলাম যে যে আছে লাগিয়ে দিই, দেখা যাক কি হয়। তো আমি কিন্তু আখ লাগিয়ে দিয়েছি এখানে। টমেটো গাছও আছে, দুই একটা টমেটো হয় এখনো, ওই যে দেখতে পারতেছো, বাট শীতের কারণে কোনো কিছুই তেমন একটা ভালো হচ্ছে না। ও আমি আর একটা উস্তে দেখছি, দেখো অবস্থা, তোমাদের সাথে কথা বলতে বলতে একটা বড় উস্তে পেয়ে গিয়েছি। এই যে ইয়ে পড়ে গেল, কোথায় পড়ছে? নিচে, এই যে পেয়ে গেছি। I I I এই ইয়া, দেখো, তাহলে মোট মিলে তিনটা উস্তে হয়ে গেল কিন্তু। দাঁড়াও তোমাদের দেখাই তিনটা একসাথে, আমার পকেট ভরে রেখেছি। এই যে এই তিনটা উস্তে অ্যাটলিস্ট আমেরিকাতে দাম দুই থেকে তিন ডলার, এইটুকু যেহেতু ভার আছে। আমেরিকাতে কিন্তু বাঙালি খাবার দাবারের প্রচুর দাম, এখানে মাছ মাংসের দাম আরো কম, মানে এইখানকার যা পাওয়া যায় সেগুলোর দাম অনেক কম। আমরা মনে করি দেশে যে খাসির মাংস বলো, ইলিশ মাছ বলো, এগুলো হয়তো অনেক দামি এখানে, বাট এখানে তার থেকেও তরি তরকারির দাম বেশি রে ভাই, কি বলবো। তো ওই যে পড়ন্ত বিকালের সূর্যটা ডুবে যাচ্ছে, খুবই ভালো লাগতেছে। এই টাইমটা আমি বাগানে আসি, কারণ আমি এই টাইমে ছুটি পাই, আর ছুটি পেয়ে এখানে আসি। আর এইটা হচ্ছে আমার সেই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি, আমার খুব ভালো লাগে আমার বাগানে এসে কিছু গাছের মানে প্রোগ্রেস দেখতে, কি হচ্ছে কি না হচ্ছে, এইগুলো এগুলো আমার কাছে খুবই আনন্দ লাগে। তো সেই জন্যই আসা হয়, আর সেই জন্য আমি আসি এখানে। এখানে ভালো করে দিয়েছো?
হুম।
ওই দিকটাও দিতে হবে। এই হ্যাঁ ওইখানে দিয়ে দেখো তো কি হয়েছে, বুঝলাম না, মনে হয় জল নাই। পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম বন্ধুরা, পেঁয়াজ প্লাস রসুন দুইটাই, বাট তেমন একটু প্রোগ্রেস দেখতে পারতেছি না, জানি না কি হবে কি না। তো থাকুক, জল টল দিয়ে রাখি যে কতদিন পারি। এইখানে তো এখানে কি লাগিয়েছিলাম আমরা ওইখানে, টুন পাইন, র্যাডিশ, র্যাডিশ লাগিয়েছি। তা এবার দেখলাম ভালোই ঠাকুরের আশীর্বাদে হয়েছে। এখন দেখা যাক বড় কতটা হতে পারে, বড় কতদিনে হয়, এটা হলো মেইন দেখার বিষয়। এই যে তোমাদের দাদা কিন্তু জল দিচ্ছে, ওই আকাশে চাঁদ দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। মনে হয় দুই দিন পরেই এইখানে আমাদের পূর্ণিমা হবে। দুইটা তিনটা মরিচ দেখাই, এই দেখো কি সুন্দর বেল পেপার আরো এসে, এই দেখো কি সুন্দর, তাই না? এই দেখো লাল লাল হয়ে গেছে, এই একটা দুইটা, নিচে কিন্তু একটা তিনটা, ওই একটা, ওইখানে দুইটা তিনটা, এরকম অনেক বেল পেপার হয়। আর মরিচ তো কি বলবো, না দেখাই পারবো না। এই দেখো এইখানে ভরা, এখানে পুরা গাছ ভরা, এই দেখো লাল লাল, হাতে ভরে যায়, প্রচুর মরিচ হয় আর বেল পেপারও হয়। কিন্তু এই আর কি, এইখানে আসলে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু দেখা যাচ্ছে কি এসে নেওয়াটাই অনেক কষ্ট হয়ে যায় আমাদের জন্য। এই যে কয়েকটা মরিচ নিয়ে যাব, এই মনে করো আমাদের এক এক দুই দিনের সালাদ খাবো, আমরা তো সালাদ খাই, তো সালাদে কিন্তু আমাদের হয়ে যাবে। তো এইটাই আর কি, এইখানে আসলে এইটাই হলো আনন্দ, বাগানে আসার একটা ছোট্ট আনন্দ এইটাই, তোমাদের সাথে শেয়ার করে নিই সব সময়। আর এইখানে কিন্তু আমার একটা ঝালমরিচ আছে, এই যে দেখো, এটা কিন্তু কালো হয়, টোটালি কালো হয়, কালোর ভিতরে হয়, প্রচন্ড ঝাল, ঝালযুক্ত। এখানে স্ট্রবেরি আছে, এই দেখো, এই যে টিকি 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 টিকি, স্ট্রবেরিটা বড় হয়ে গেছে। ইয়ে কিরকম দেখতে, এইগুলো স্ট্রবেরি গাছ সব খুবই সুন্দর, দেখো কি সুন্দর আহ ঝাঁকির ভিতর লাগানো। এটা এইখানে কিন্তু মাটি দেওয়া, সেইখানে লাগানো, সব জায়গাতে স্ট্রবেরি হয়। এখানে একটা রয়েছে, এই যে এইখানেও একটা রয়েছে, এই দেখো পাতার তলে পাতার তলে স্ট্রবেরি। আর এই যে আমার হাতে, হ্যাঁ ভাঁজ পড়ে গিয়েছে, এই যে দেখো পাইপে ভাঁজ পড়ে গেছে। One minute one minute hold on.
তুমি টান নিলে হচ্ছে।
টান দিলে এই জায়গায় সিম গাছের পথ চলছি।
ওকে, টান দাও এবার, টান দাও আরো যত লাগবে। ওকে, এই দেখো বন্ধুরা আমার স্ট্রবেরি, ইয়ে কি সুন্দর তাই না? আকাশের সাথে আমার স্ট্রবেরিটা দেখা যাচ্ছে, খুবই ভালো লাগে। এইটাই হলো বাগানে আসার আনন্দ, কিছু না কিছু পেয়ে যায় প্রত্যেক দিন। কয়টা উস্তে নিলাম, কয়টা মরিচ নিলাম, তারপরে স্ট্রবেরি, এইটাই আমাদের মনে করো ছোটোখাটো আমাদের জন্য হয়ে যায়, বেশি কিছু লাগে না। তো এই আর কি, আজকের ভিডিওটা আর লং করবো না, কারণ লং করতে গেলে দিন লাগবে, অলরেডি রাত হয়ে গিয়েছে। মানে আকাশ, আকাশে ওই যে তারা দেখা যাচ্ছে, এতটাই ক্লিয়ার আমাদের এখানে আকাশ। তো আশা করি ভালো থাকো তোমরা সবাই। আরেকটা কথা, যা যারা যারা জানো যে আমাদের লস অ্যাঞ্জেলে কিন্তু প্রচন্ড আগুন জ্বলতেছে, একটু আপডেট দিয়ে দিই। একটু কিন্তু নিভেছে এবং মানে কিছুটা কন্ট্রোলে আনা সম্ভব হয়েছে। তো এইটাই তোমাদের জন্য আপডেট। সবাই আশীর্বাদ করো যেন এটা খুব তাড়াতাড়ি আমরা মানে লেভাতে পারি এবং সব কিছু ভালোভাবে সম্ভব হয়। অনেকে বাড়ি হারিয়েছে, অনেকের অবস্থা খারাপ, তো তাদের জন্য অবশ্যই সমবেদনা। তো ভালো থেকো, সুস্থ থেকো এবং দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে আমার বাগান থেকে। Bye bye.